ছোট মুয়াসাসা আকামা বানাতে প্রতি বছর কীরকম খরচ আছে, আমি আজকে আপনাদেরকে ভেঙে ভেঙে সব কিছু বলে দেবো, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন আপনার ইকামা বানাতে প্রতি বছর কীরকম খরচ আসতে পারে চার আমেলের ছোটো মুয়াসাসা। প্রথমত হচ্ছে আপনার যে সৌদি আরবের সিস্টেম, প্রতি কাফেলা বাবদ হচ্ছে আপনার 2000 রিয়াল করে, ঠিক আছে। আপনার দুইবার কাফেলা হন 4000, তিনবার কাফেলা হলে 6000। তারপরে আপনার কফিলের ফায়দা থাকে, কফিলের ফায়দা আপনার 350 থেকে শুরু করে 500 রিয়াল, 550 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। এটা এক এক শহরে এক এক কফিলে নিয়ে থাকে, এক এক রকমের রেট। তারপরে আপনার যদি আকামা যদি এক্সপায়ার হয়ে থাকে, প্রথমবার 500 রিয়াল, দ্বিতীয়বার হচ্ছে আপনার 1000 রিয়াল জরিমানা। তারপরে হচ্ছে আপনার মক্তব আমেল ছোটো মুয়াসাসার 100 রিয়াল, এটা খরচ। তারপরে হচ্ছে আপনার জাওয়াজাত ফি 650 রিয়াল। তারপরে যদি আপনার যেই মক্তব থেকে আপনার কাজটা করা হবে, সেই মক্তবে তার একটা খরচ নিয়ে থাকে। তার পাশাপাশি হচ্ছে আপনার কুয়া একটা অ্যাকাউন্ট খুলতে হয়, সেটার বাবদ হচ্ছে আপনার 1100, 1200, যার থেকে যেরকম পারে সেরকম তারা একটা খরচ নিয়ে থাকে। তো এই হচ্ছে টোটাল বিষয়। তারপরে আসছে আপনার ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্স 350 থেকে শুরু করে 500, 550 পর্যন্ত হয়ে থাকে। তো এই হচ্ছে একটা ছোটো মুয়াসাসা আকামা বানাতে এখন আপনি খরচটা হচ্ছে প্রতি বছরে। যদি আপনার কফিলের চেম্বার সিয়া থাকে তাহলে 7000, 7500, 8000, 8500 রিয়াল। আর যদি চেম্বার না থাকে, শুধু ইকামা থাকে, তাহলে হচ্ছে আপনার মাত্র 5000, 5500, 6000 রিয়াল পর্যন্ত হয়ে থাকে।